ভারতীয় ভিসা সেন্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এর মধ্যে আপনারা অনেকেই হয়তো জানেন, দেশের যেহেতু অস্থিতিশীল পরিবেশ চলছে, তো এই জন্য অনির্দিষ্টকালের জন্য কিন্তু ভারতীয় ভিসা সেন্টার বন্ধ। এখন ভারতীয় ভিসা সেন্টার বন্ধ যেহেতু আছে, এখন আপনারা কিভাবে কি করবেন, বা অনেকেই হয়তোবা দুই দেশে আটকা পড়েছেন, তারা কি করবেন, নিউজ দেখতেছেন বা ঘাঁটতেছেন, টেনশন অনেকের হয়তোবা বুঝতে পারতেছেন না। তো যাই হোক, তো যে বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেহেতু ভারতীয় ভিসা সেন্টার বন্ধ, এখন আপনারা কোনো ধরনের ভিসা করতে পারতেছেন না এবং বাংলাদেশের যে আইভিএসি সেন্টারগুলো ছিল সেগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ। এবার সেখানে ব্যাপার হচ্ছে, যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা কবে পাবেন এবং যাদের ডেট ছিল ভিসা ফাইল জমা দেওয়ার জন্য তারা কবে দিবেন, এদের ব্যাপারে হচ্ছে আপনাদের কাছে মোবাইলে SMS আসবে যে আপনারা কবে আপনার ফাইলটি জমা দিবেন এবং কবে আপনার আবেদনপত্রটি যাদের হয়ে গেছে বা যেটাই হোক পাসপোর্ট ফেরত নেবেন, এটা SMS এর মাধ্যমে জানানো হবে। এবং সেই সাথে যারা দুই দেশে আটকা পড়েছেন তারা কিন্তু এখন আপাতত আসতে পারতেছেন, কারণ সেখানে বর্ডারটা ওপেন আছে, বেনাপোল এবং হিলি, বেশ কিছু চ্যাংড়াবান্ধা কিছু কিছু বর্ডার ওপেন আছে। আর কিছু কিছু বর্ডার হয়তো বা সাময়িক কারণে বন্ধ আছে, যেহেতু একটা ঝামেলা চলছে। তো আপনারা আসা যাওয়া করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আর যাদের বিগত ভিসাগুলো ছিল সেক্ষেত্রে হয়তোবা মেডিকেল ভিসা ব্যতীত অন্যান্য ভিসা দিয়ে এখন যাতায়াত করতে পারবেন না বা না যাওয়াটাই ভালো। শুধুমাত্র জরুরি কারণে যাদের মেডিকেল ভিসা আছে তারা ভ্রমণ করতে পারবেন এবং মেডিকেল ভিসার যে অ্যাটেন্ডেন্ট থাকবেন তারা ভ্রমণ করতে পারবেন, ভ্রমণ বলতে চিকিৎসা করতে পারবেন আর কি, চিকিৎসার জন্য যারা যাবেন সেটা হলো একটা জরুরিকালীন ব্যবস্থা। এই হচ্ছে ব্যাপার। আর যারা যারা টেনশন করছেন যে কবে কি খুলবে না খুলবে, এটা অবশ্যই আপনারা নিউজের মাধ্যমে জানতে পারবেন এবং এছাড়া আমরাও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। যারা অনেকে হয়তো বা ভাবতেছেন কি করবেন না করবেন, তাদের জন্য হয়তো বা ভিডিওটি কাজে লাগতে পারে। এছাড়া অন্যান্য যদি কোনো কিছু জানার থাকে সেটা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবেন। তো এখানে যে বিষয়টি বলা হচ্ছিল আমি আবারও রিপিট করছি আপনাদেরকে, আপনারা যদি দুই দেশে যারাই অবস্থান করতেছেন তারা পারাপার হতে পারবেন। এখন নতুন কোনো ভিসা করতে পারবেন না, শুধুমাত্র মেডিকেল ভিসাধারীরা ভ্রমণ ভারতে যেতে পারবেন বাংলাদেশ থেকে। এবং আপনার যাদের পাসপোর্ট আটকা জমা দিয়েছেন বা জমা দিবেন নতুন ফর্ম, তাদেরকে SMS এর মাধ্যমে ডেট জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল বেশ কয়েকটি ব্যাপার। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই টেনশনের কিছু নেই, একটু ওয়েট করুন, হয়তোবা খুব দ্রুত সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।